খাগড়াছড়িতে এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনার প্রতিবাদে গত পাঁচ দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। সড়ক অবরোধ চলার সময় সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপেরও ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত প্রশাসন অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এসবের মধ্যে khagrachori সদরের পাশের উপজেলা গুইমারা বাজারে আগুন দেয়া হয় এবং সংঘর্ষের ঘটনাও ঘটে। আটাশ সেপ্টেম্বর গুলিতে নিহত হন তিনজন, আহত হন সেনাবাহিনীর সদস্য, পুলিশ সহ অন্তত বিশ জন। এদিকে এমন ঘটনায় ভারত বা ফ্যাসিস্টের ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। khagrachori জেলা শহর এখন থমথমে, সব দোকানপাট বন্ধ, লোকজনের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। তবে পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে jummo ছাত্র জনতা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের সড়ক অবরোধ সহ তাদের কর্মসূচি চালিয়ে যাবে বলে রোববার ঘোষণা দিয়েছে। jummo ছাত্র জনতা নামের ফেসবুক পেজে পোস্ট করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে তারা আট দফা দাবি দিয়েছে। তবে ত্রিশ সেপ্টেম্বর কিছু সড়কে তাদের অবরোধ শিথিল রয়েছে। এদিকে দুর্গাপূজা ঘিরে একটি মহল খাগড়াছড়িতে অপতৎপরতা চালানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, উৎসবকে শান্তিপূর্ণভাবে উদযাপনে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। তিনি খাগড়াছড়িতে তিনজন নিহত ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হওয়ার ঘটনা প্রসঙ্গে বলেন, ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এ ঘটনা ঘটেছে। তবে কারো প্ররোচনায় যাতে পরিস্থিতি অস্থিতিশীল না হয় সেজন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, খাগড়াছড়িতে আটকে পড়া পর্যটকদের অধিকাংশকেই ফিরিয়ে আনা হয়েছে। পাশাপাশি তিনি আহ্বান জানান, দুর্গাপূজার সময় যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, রাস্তাঘাট বন্ধ করা না হয় এবং পূজা নির্বিঘ্নে সম্পন্ন হয়, এজন্য সবার সহযোগিতা প্রয়োজন। সবশেষ তথ্য বলছে, khagrachori জেলায় নিরাপত্তা বাহিনীর টহল ও অবস্থান জোরদার করা হয়েছে। নতুন করে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে জেলা প্রশাসন।